ঢাল, এই ঢালের তেনে আপনি তুলবেন, তুলে হেনতেন মনে করেন যে আবার লাগার পরে কুশি বাড়াবি, এই কুশির তেনেই আপনার আবার গাছ হয়ে যায় নতুন গাছ। আর এই গাছ আপনার কাটা লাগবে, এই গাছ আবার থাকবি, গাছ মরে গেলে পরে আবার টাইম মতন আবার আপনার মানে দাংলা পড়ে যাবি। এই ফুল গাছের আবার এই উন্নতি মানে 3-4 বছর লাগা যায়। তা ধারাস গাছ গাছ মরে না, না আপনি লাই থুবেন, আপনি আবাদ করবেন, আলি কিনে লাই থুবেন, গাছ কেটে দেবেন, গোড় কেটে দেবেন, আর গোছের আর জ্বালাবি ধারাস গাছ এখন 2-3 বছরের খেত সেম পটলের মতোই। বুঝলে, পটলের গাছের শিকড় আমি করলাম না যে আপনি এই ঢাল লাগাবি, এই ঢালের তেন আপনার এই ঢালের তেন গজাবি, কুশল তো পোর কুশলে পোর হয় না, পোতের গাছ দিলে পরে আবার সহিতে গাছ বাড়ায় না, সে শিকড় জ্বলায় এমন করে সহিতে নেই শিকড় জ্বলায়, বুঝলে, শিকড় জ্বলায় পরে এবার হেনতে মোরা কাটিলে ও লাগে ভাই 2-3 গাছ হলে পরে লাগে যায়। এই গাছ মনে করেন খারাপ হওয়া লাগবে, এরকম মনে করেন গাছ এবার যখন খুশি করে তখন গাছের এরকমভাবে গাছ লাগা এই শিকড়টা নিচে দিয়ে মনে করেন আপনি এরকম মাটি তুলে দিয়ে স্যার এরকম হয়ে তুলে পরে লাগে গেল, বুঝছেন তো? এরকম ঠিক এরকম লাগাইছে।
মাচায় পটল চাষ করছেন পাবনার ব্যাপক চাষিরা, কারণ এই পটল 3 থেকে 4 বছর এই পটল গাছ বেঁচে থাকে এবং ফলনও কিন্তু প্রচুর হয়। আর দেখেন কৃষকরা বলছেন যে এই ডানটি কেটে তারা হচ্ছে আবার লাগাবে পরের বছরে, যে কারণে তাদের বীজও কিন্তু কিনতে হচ্ছে না, যে কারণে তারা এবার কিন্তু এই পটল চাষ করে তারা ব্যাপকভাবে লাভবান হচ্ছেন।